শুরুতে শয়তানের ধোঁকা। হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মানুষ ও নবী। তিনি আমাদের আদি পিতা। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করে বেহেশতে থাকতে দিলেন আর অবাধ্যতার কারণে শয়তানকে বেহেশত থেকে বের করে দিলেন। বেহেশতে প্রথম আদম আলাইহিসসালাম একা ছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের বাঁ পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হাওয়া হযরত আদমের স্ত্রী। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে হুকুম করলেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী দুজনেই বেহেশতে থাকো, যা খুশি ইচ্ছা মতে খাও। তবে শুনো, ওই যে গাছটি দেখছ সেটির কাছে যেও না, সেটির ফল খেও না, খেলে তোমরা জালিম হয়ে যাবে। পিতা আদম আলাইহিসসালাম আর মা হাওয়া আলাইহিসসালাম দারুণ সুখে বেহেশতে থাকতে লাগলেন। কি চমৎকার জায়গা বেহেশত, সুখ আর আনন্দের শেষ নেই এখানে। কিন্তু আদম ও হাওয়া এই আনন্দ, এই সুখ তো শয়তানের সহ্য হয় না। সে ভাবল, আদমের কারণেই তো আমার এই অবস্থা, তার জন্যই আমাকে আরামের বেহেশত থেকে বের করে দেওয়া হয়েছে। আমি যেভাবে আল্লাহর হুকুম অমান্য করে লাঞ্ছিত হয়েছি, আদমকে দিয়েও সেভাবে আল্লাহর হুকুম অমান্য করাতে চাই, তাহলে সেও আমার মতো অপমানিত হবে। শয়তান হিংসা করে আদম ও হাওয়াকে বেহেশত থেকে বের করে আনার কৌশল খুঁজতে লাগলো। একদিন সুযোগ পেয়ে সে বেহেশতের দরজার সামনে বসে পড়ল আর কোনো দুষ্ট বন্ধুর সাক্ষাতের অপেক্ষা করতে লাগলো। কোনো বন্ধু এলে তাকেও কাজে লাগাবে। কিছুক্ষণ পর একটা ময়ূর হাঁটতে হাঁটতে বেহেশতের দরজার সামনে এলো। শয়তান পুরনো বন্ধুত্বের দোহাই দিয়ে তাকে বেহেশতে নিয়ে যাওয়ার অনুরোধ করলো। ময়ূর বলল, এই কাজ আমি করতে পারবো না, তবে তার সাপ করতে পারবে। তুমি অপেক্ষা করো, আমি তাকে পাঠিয়ে দিচ্ছি। এরপর ঠিক ঠিকই সাপের মুখে করে শয়তান বেহেশতে ঢুকলো। সেখানে গিয়ে হযরত আদম ও হাওয়ার সামনে দাঁড়িয়ে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি শুরু করলো। হযরত আদম ও হাওয়া তাকে কান্নার কারণ জিজ্ঞেস করলো। সে বলল, আপনাদের এই সুখ শান্তির জীবন মাত্র কয়েকদিনের জন্য, এখানে সব সময় থাকতে পারবেন না। একদিন মৃত্যু এসে আপনাদের এই আরামের জীবনটাকে কষ্টের করে দেবে। তখনই এই ইজ্জত সম্মান সবই হারিয়ে যাবে। আপনাদের কষ্টের কথা ভেবে আমার খুব খারাপ লাগছে। হযরত আদম ও হাওয়া তখনও শয়তানের ধোঁকা সম্পর্কে জানেন না, জানার কথাও নয়। এই সুযোগে শয়তান ভালো মানুষের বেশ ধরে তাদেরকে ধোঁকা দিল। শয়তান বলল, আল্লাহ কেন আমাদের আপনাদেরকে এই গাছের কাছে যেতে নিষেধ করেছেন জানেন? আসলে এই গাছের ফল খেলে অনেক সম্মানিত হওয়া যায়, ফেরেশতা হওয়া যায়, তাছাড়া চিরদিন বেঁচে থাকা, চিরকাল বেঁচে না থাকেন, সেজন্য এই গাছের ফল খেতে নিষেধ করেছেন। আদম আলাইহিস সালাম বললেন, এখন এর থেকে বাঁচার কোনো উপায় আছে কি? শয়তান বলল, থাকবে না কেন, অবশ্যই আছে। এই যে আপনাদের সামনে গাছটি দেখছেন, যার ফল খেতে আপনাদের নিষেধ করা হয়েছে, যদি চিরস্থায়ী গাছের ফল খান তাহলে আপনারা মৃত্যুর হাত থেকে বেঁচে যাবেন, আর এখানে আপনাদের সুখ শান্তিও চিরকাল থাকবে। আদম আলাইহিস সালাম বললেন, পরিণাম যাই হোক কখনো আল্লাহর হুকুম অমান্য করতে পারবো না। কিন্তু হাওয়া আলাইহিস সালাম শয়তানের ধোঁকার এই গাছের গন্ধম ফল খেয়ে ফেললেন। কিছু সময় পর কোনো পরিবর্তন না দেখে আদম আলাইহিস সালামও খেলেন। গন্দম আদম আলাইহিস সালামের পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের দুজনের শরীর থেকে বেহেশতি পোশাক খুলে পড়ে গেল। তারা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রইলেন। এরপর বাধ্য হয়ে আনজির গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকলেন। এ সময় আল্লাহ তাদের ডেকে বললেন, আমি তো তোমাদেরকে এই গাছের কাছে যেতে নিষেধ করিনি, আমি কি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু? তারা দুজন বলে উঠলেন, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করছি। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের প্রতি দয়া না করেন, আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ বললেন, তোমরাও বেহেশত থেকে বের হয়ে যাও। তোমরা একে অপরের শত্রু। একটি বিশেষ সময় পর্যন্ত তোমরা পৃথিবীতে থাকতে হবে এবং সেখানেই মরতে হবে। সেখান থেকে তোমাদেরকে আবার বের করে আনা হবে। আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়াকে বেহেশত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কয়েকটি বাক্য শিখে নিয়ে তওবা করলেন। আল্লাহ তার তওবা কবুল করলেন। শিক্ষা দেখলে মানুষ সৃষ্টির শুরুতেই শয়তান কিভাবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে ধোঁকা দিল। আদম আলাইহিস সালাম, শয়তান মানুষের চরম শত্রু। ওরা সব সময় ধোঁকা দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। তাই শয়তানের ধোঁকা থেকে আদম সাবধান থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।